আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার ফেসবুক প্রোফাইল এবং পেজের পক্ষ থেকে স্বাগতম।
প্রপার্টিসের সেম কাজ, আপনারা লেফট নিতে পারেন, রাইট নিতে পারেন, রো কলামের সেলসের কাজ আপনারা দেখে নেবেন।
আমি আছি আপনাদের সাথে আমিরুল ইসলাম মমিন। আজ আমরা দেখব এমএস ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ টপিক। আমরা প্রায়শই বিভিন্ন সময় চিঠিপত্র লেখালেখি করে থাকি।
কনভার্ট টু টেক্সটের কাজ আপনারা দেখে নেবেন, অর্থাৎ কনভার্ট থেকে আপনারা টেক্সটে নিতে পারবেন, আবার টেক্সট থেকে টেবিল করতে পারবেন।
চিঠির উপরে আমাদের সেম এভাবে স্মারক নং তারিখ লেখা থাকে, এটা আমরা অনেকে লিখতে পাই না। আরেকটি কাজ হলো এভাবে আমাদের নিচে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নাম সহ স্বাক্ষর যে শিলটি লেখা থাকে সেটি আমরা লিখতে পাই না।
ফর্মুলার কাজ আমার আরেকটি ভিডিওতে দেখানো আছে, কনভার্ট টেক্সটের কাজটিও আমার অন্য আরেকটি ভিডিওতে দেখানো আছে সম্পূর্ণ।
তো এই দুইটা কাজ আমরা এখন দেখব। আমরা এই স্মারক নংটি আমরা সবচেয়ে সহজ পন্থায় যেভাবে করতে পারি সেটা হলো টেবিল।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেবিলটি সবাই চেষ্টা করবেন।
এছাড়াও দু একটি পদ্ধতি রয়েছে, তো আমি আপনাদেরকে সহজ পদ্ধতিটি দেখাবো।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার ফেসবুক প্রোফাইল বা পেজের পক্ষ থেকে স্বাগতম।
আমরা প্রথম ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে তিনটি কলাম দুইটি সারি নেব।
আজ আমরা দেখব
তিনটি কলাম দুইটি সারি নেওয়ার পরে আমরা এই ঘরটাকে মার্জ সেলস করে দেবো। রাইট বাটন ক্লিক করে মার্জ সেলস, মার্জ সেলস করার পরে আমরা এটাতে কার্সর রাখা অবস্থায় লেআউটে যাব। লেআউটে যাওয়ার পরবর্তীতে আমরা এটাকে মিডলে নিয়ে এসে পড়বো। মিডলে নিয়ে আসার পরে আমরা স্মারক নং তারিখের পরে আমরা এভাবে লিখে ফেলব। আমি কন্ট্রোল প্লাস ট্যাব ধরবো, ট্যাব ধরে এটাকে নিয়ে যাব। এখানে আমাদের কাঙ্ক্ষিত তারিখটি লিখে ফেলবো। এখন আমাদের যে কাজটি হলো সেটা হলো আমরা এই পুরো ঘরটি সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা হোমে যাব। হোমে যাওয়ার পরে আমরা নো বর্ডার দিয়ে দেবো। নো বর্ডার দেওয়ার পরে আমাদের যেহেতু তারিখের এখানে একটি মধ্যে একটি দাগ থাকবে, সেজন্য আমরা আবার যাব। যাওয়ার পরে আমরা টপ বর্ডার দিয়ে দেবো। আপনারা যারা আমার টেবিল সম্পর্কিত ভিডিওটি দেখেননি, আপনারা ওই ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনার টেবিল বর্ডার সংক্রান্ত সকল কিছু আপনারা বুঝতে পারবেন। আমরা এটাকে সিলেক্ট করে আমরা এটা তারিখের পাশে নিয়ে যাব। ব্যাস, আমাদের হুবহু হয়ে গেছে। তারপর আপনি আপনার এখানে আপনার মতো আপনি স্মারক নম্বর বসিয়ে দেবেন, 25, ওটা আপনার যা লিখতে মন, যা লিখতে ইচ্ছা হয় আপনার। এখন আসি আমরা এই অংশটুকু। এই অংশটুকু আমরা তিনভাবে লিখতে পারি। একটা হলো আমাদের টেবিল নিয়ে লিখতে পারি, আর একটা হলো আমাদের যদি একটা নাম থাকে সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো শুধু ইনসার্টে যাওয়ার পরে টেক্সট বক্সে যাওয়ার পরে এইটা নেবেন। এইটা নেওয়ার পরে আপনারা ফন্ট চেঞ্জ করে দেবেন। ফন্ট চেঞ্জ করার জন্য কন্ট্রোল ডি প্রেস করবেন।
পরবর্তীতে আপনারা এটাকে একটু সাজিয়ে নেবেন। এখান থেকে আপনারা নিখোঁজ দেবেন, ফন্ট সাইজ আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে দেবেন। এখানে দেখেন বেশ কিছু গ্যাপ পড়ে গেছে, সেজন্য আমি প্যারাগ্রাফে যাবো। প্যারাগ্রাফে যাওয়ার পরে আমি আফটার দিয়ে দেবো, এটা 0 এবং এটা 1 থাকবে। এখানে আপনারা স্পেসিংয়ে দিয়ে দেবেন 0 এবং মাল্টিপল 1। এ সংক্রান্ত ভিডিও আমার অন্য একটি ভিডিওতে দেওয়া থাকবে। এভাবে করার পরে আপনারা এটাকে কন্ট্রোল ই দিয়ে সেন্টার করে নেবেন। দুঃখিত, আমার মাউসটি ঠিকঠাক মতো কাজ করছিল না, সেজন্য একটু সমস্যা হচ্ছিল। আমি এটাকে ড্রাগ করে নিয়ে দেবো। আপাতত এটা ডিলেট থাক। ড্রাগ করে নিয়ে দিয়ে এটাকে এখানে আনবো। এখানে নিয়ে আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটাকে আমি এটাকে দেখেন, আমরা যেহেতু কার্সর যদি বাইরে থাকে তাহলে আমাদের একটি অপশন থাকবে না। আমরা যদি এখানে ক্লিক করি আমাদের একটি অপশন চলবে, সেটা হলো ফরম্যাট। আমরা ফরম্যাটে যাওয়ার পরে সেই আউটলাইনটি আমরা দিয়ে দেবো নো আউটলাইন। এ সংক্রান্ত আমাদের বিস্তারিত ভিডিও থাকবে আরেকটি ভিডিওতে। এভাবে আপনি এটি লিখতে পারেন। তাছাড়া আরেকটি পন্থা আছে, সেটি হলো আপনারা এভাবে নর্মালি লিখবেন। লেখার পরে আপনারা এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমাদের ইন্ডেন্টে যদি ক্লিক করি তাহলে সেটা এভাবে চলে যাবে। আরেকটা হলো আমরা যদি কন্ট্রোল এম প্রেস করি তাহলেও চলে যাবে, আর কন্ট্রোল শিফট আপনারা এভাবে পিছনের দিকে আনতে পারবেন, আর কন্ট্রোল এম হলো এভাবে। এভাবে দেওয়ার পরে আপনারা কন্ট্রোল ই দিয়ে দেবেন। এভাবে আপনারা করতে পারবেন, সেটা যদি মাত্র একটা থাকে। এখন অনেক ক্ষেত্রে আমাদের দেখা যায় যে বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম থাকে, একই পাশাপাশি তিনটা থাকে, সেটা আপনারা টেবিলে করবেন। এভাবে করবেন আপনারা, এবার তিনটা নিয়ে নেবেন। আমি এই লেখাটা কপি করে বসিয়ে দেবো। ধরেন এখানে তিনজন কর্মকর্তার নাম, এটা তিনজন কর্মকর্তার নাম রয়েছে। এভাবে আপনারা সিলেক্ট করার পরে নো বর্ডার দিয়ে দেবেন, শেষ, আপনাদের কাজ শেষ। আর এখানে আমার টেবিলের যে দাগটা দেখা যাচ্ছে সেটা হলো ভিউ গ্রিড লাইন। আমরা গ্রিড লাইন ওঠানোর জন্য আমরা এটাতে সিলেক্ট করার পর লেআউটে যাবো, লেআউটে যাওয়ার পর ভিউ গ্রিড লাইন উঠিয়ে দেবো। আমাদের খুব সুন্দরভাবে ভিউ গ্রিড লাইন উঠে গেছে। এখন আমাদের যদি আরও দুটো নামের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি অল বর্ডার দিয়ে নিয়ে আসছি। আমরা এখানে কার্সার ক্লিক করে আরেকটা নিয়ে আসলাম। এই পুরোটাকে আমরা এক্স করে নিলাম, কন্ট্রোল এক্স অর্থাৎ কাট করে নিলাম। এখানে আমাদের অনেক সময় এভাবেও থাকতে পারে, একাধিক কর্মকর্তার নাম থাকতে পারে। আমরা এভাবে দিয়ে আমরা বর্ডার উঠিয়ে দেব। এভাবে আপনারা নিচে এভাবে এই নামগুলো দিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।